আপনার নামে চেকের মামলা বা এনআই অ্যাক্টের মামলা হলে আপনি কি করবেন? চেকের মামলা বা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এর 138 সেকশনে মামলা হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে আপনাকে। আমরা বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রয়োজনে লেনদেন করে থাকি একে অন্যের সাথে এবং অর্থ পরিশোধের জন্য একে অন্যকে ব্যাংক চেক প্রদান করে থাকি সাধারণত। কিন্তু পরবর্তীতে অর্থ পরিশোধ করতে ব্যর্থ হলে চেক প্রদানকারীর বিরুদ্ধে আমরা সাধারণত ফৌজদারি মামলা দায়ের করে থাকি। এবার চলুন জেনে নেওয়া যাক চেক ডিজঅনার কি। ধরুন এমন একজন ব্যক্তি সে আপনার বন্ধু হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনি তার কাছে টাকা পান, কিন্তু সে টাকা না দিয়ে টাকার পরিবর্তে একটি চেক দেয় আপনাকে এবং আপনি যে চেকটির মাধ্যমে ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন বলে আপনাকে জানায়। কিন্তু যখন টাকা তোলার জন্য আপনি ব্যাংকে যান, আপনার বন্ধু বা আপনার ব্যবসায়িক পার্টনার কর্তৃক যে চেকটি আপনাকে দিয়েছে সেই চেকটির মাধ্যমে যখন আপনি ব্যাংকে জমা দেন, ব্যাংক কর্তৃপক্ষ তখন আপনাকে জানায় যে তার ওই ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নাই, ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। এই মর্মে ব্যাংক কর্তৃপক্ষের যে কর্মকর্তা থাকে সে আপনাকে টাকা প্রদান করে না, টাকা প্রদান করতে অস্বীকার করে। আর এটাই হচ্ছে চেক ডিজঅনার। এবার চলুন জেনে নেওয়া যাক কি কি কারণে সাধারণত চেক ডিজঅনার হয়ে থাকে। সাধারণত 8টি কারণে চেক ডিজঅনার হয়। তো চলুন জেনে নেওয়া যাক এই 8টি কারণ কি কি কারণ, যে 8টি কারণে সাধারণত চেক ডিজঅনার হয়ে থাকে। এক, যদি ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে তাহলে কিন্তু চেক ডিজঅনার হতে পারে। দুই, যদি চেকের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলেও কিন্তু চেক ডিজঅনার হতে পারে। তিন, যদি চেক প্রদানকারীর স্বাক্ষর মিল না থাকে তাহলেও কিন্তু চেক ডিজঅনার হয়ে থাকে। চার, যদি টাকার পরিমাণ অঙ্কে এবং কথায় যদি মিল না থাকে, সামঞ্জস্যতা না থাকে, সেক্ষেত্রেও কিন্তু চেক ডিজঅনার হয়ে থাকে। পাঁচ, যদি যথাযথভাবে চেক পূরণ করতে না পারা যায় বা চেক পূরণ না করা হয় তাহলেও কিন্তু আপনার চেক ডিজঅনার সম্ভাবনা থেকে যায়। এবং ছয়, যদি চেকটি ঘষা মাজা করা হয়ে থাকে এবং টেম্পারিং করার চেষ্টা করা হয়ে থাকে তাহলেও কিন্তু চেক ডিজঅনার হতে পারে। সাত, যদি চেকে কাটাকাটি থাকে, সম্পূর্ণ কাটাকাটিটি যদি আপনি পূর্ণ স্বাক্ষর দিয়ে সত্যায়ন না করেন তাহলেও কিন্তু চেকটি ডিজঅনার হতে পারে। এবং আট, যে ব্যক্তি চেক প্রদান করেছে যদি তার স্বাক্ষর না মেলে তাহলেও কিন্তু চেক ডিজঅনার হয়ে থাকে সাধারণত। চেক ডিজঅনারের মামলা কোন আদালতে দায়ের করবেন বা দায়ের করতে হয়, চলুন জেনে নেওয়া যাক। চেক ডিজঅনারের মামলা সাধারণত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করতে হয়। আর চেকটি ব্যাংকের যে শাখায় ডিজঅনার হয় ওই শাখাটি যে এলাকায় অবস্থিত ওই এলাকার যে আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে সেই আদালতে মামলা দায়ের করতে হবে আপনাকে। তবে আপনাকে মনে রাখতে হবে, চেক ডিজঅনারের মামলা বিচার করবে বিজ্ঞ দায়রা আদালত। এবার চলুন জেনে নেওয়া যাক চেক ডিজঅনারের মামলা দায়েরের পদ্ধতি সম্পর্কে জেনে নিই। চেক ডিজঅনারের মামলা দায়েরের আগে আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে, যেমন ১, নির্দিষ্ট মেয়াদের মধ্যে চেকটি জমার মাধ্যমে টাকা উত্তোলনের জন্য ব্যাংকে উপস্থাপন করতে হবে। ২, চেক ইস্যুর তারিখ থেকে ৬ মাস পর্যন্ত ওই চেকটি ব্যাংকে জমা দেওয়ার জন্য মেয়াদ থাকে মাত্র ৬ মাস। এই ৬ মাস পর চেকটি যদি জমা না দেন তাহলে ওই চেকটি তামাদি হয়ে যায়, অর্থাৎ কিনা সেটি আর কার্যকর থাকে না। ৩, চেক ডিজঅনার সংক্রান্ত তথ্য ব্যাংক থেকে প্রাপ্তির ৩০ দিনের মধ্যে লিখিত নোটিশ আকারে চেক ইস্যুকারী প্রেরণ করতে হবে আপনাকে। ৪, নোটিশ প্রাপ্তির ৩০ দিনের মধ্যে চেক ইস্যুকারীকে যদি চেকের মূল্য পরিশোধ করতে ব্যর্থ হন তখন আপনি একজন আইনজীবীর মাধ্যমে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 সেকশন মোতাবেক টাকা পরিশোধের দাবি জানিয়ে আপনি একটি এনআই অ্যাক্টের মামলা দায়ের করতে পারবেন। এবং ৫, নোটিশ দাখিলের তারিখ থেকে ৩০ দিনের মধ্যে আদালতে মামলা দায়ের করতে হবে আপনাকে। অবশ্যই মনে রাখতে হবে, নোটিশ দাখিলের ৩০ দিনের মধ্যে আদালতে আপনাকে মামলা দায়ের করতে হবে। এবার চলুন চেকের মামলায় নোটিশ প্রদান কিভাবে করবেন জেনে নেওয়া যাক। নোটিশ সাধারণত তিনটি উপায়ে প্রদান করা যায়, যা হলো ১, চেক ইস্যুকারী সরাসরি হাতে হাতে নোটিশটি পৌঁছে দেওয়ার মাধ্যমে নোটিশ প্রদান করতে পারে। ২, প্রাপ্তি স্বীকার রসিদ সহ বা রেজিস্টার্ড ডাকযোগে নোটিশ প্রেরণ করতে পারেন আপনি। এবং ৩, নোটিশ জারির আরেকটি পদ্ধতি হচ্ছে বহুল প্রচারিত কোনো বাংলা জাতীয় দৈনিকে পত্রিকায় নোটিশটি প্রকাশের মাধ্যমে আপনি নোটিশটি জারি করতে পারেন বা প্রচার করতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক, কোনো কারণে যদি প্রথমবার চেকটি ডিজঅনার হওয়ার পর ৩০ দিনের মধ্যে আপনি যদি নোটিশ পাঠাতে না পারেন বা অপারগ হন, কোনো কারণবশত আপনি যদি ৩০ দিনের মধ্যে নোটিশ পাঠাতে না পারেন, তাহলে আপনি কি করবেন? কোনো কারণে যদি প্রথমবার চেকটি ডিজঅনার করেছেন ব্যাংকে, ব্যাংকে যাওয়ার পর ৩০ দিনের মধ্যে ওই নোটিশটি পাঠানো আপনার পক্ষে কোনো কারণে সম্ভব হয় নাই, তাহলে দ্বিতীয়বার চেকটি টাকা উত্তোলনের জন্য ব্যাংকে উপস্থাপন করবেন। একইভাবে একাধিকবার চেকটি ব্যাংকে উপস্থাপন করে মামলা দায়ের করতে পারবেন আপনি। মনে রাখতে হবে, চেকটি ইস্যুর তারিখ থেকে ৬ মাসের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকে পরিশোধের জন্য জমা না দিলে চেকটি কিন্তু অকার্যকর বা কার্যকারিতা হারাবে। এজন্য নোটিশ জারি ও মামলা করার জন্য একজন অভিজ্ঞ আইনজীবীকে আপনি অবশ্যই নিযুক্ত করবেন। চেক ডিজঅনারের ক্ষেত্রে কোম্পানির মামলা কিভাবে করা হয়? নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 138 সেকশনে চেক ডিজঅনার সংগঠনকারী যদি কোনো কোম্পানি হয় এবং ওই কোম্পানির অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত টাকা না থাকে, তাহলে ওই কোম্পানির কর্মকর্তার সংগঠিত অপরাধের জন্য দায়ী হবেন ওই কোম্পানির কর্মকর্তা এবং আইন অনুযায়ী তিনি ওই কোম্পানির কর্মকর্তাও কিন্তু আইন অনুযায়ী দণ্ডিত হবেন। কোম্পানির ক্ষেত্রে এনআই অ্যাক্ট বা হস্তান্তরযোগ্য দলিল আইনের 1881 এর 138 সেকশনের পাশাপাশি কিন্তু 140 সেকশন উল্লেখ করে আপনাকে মামলা করতে হবে। জেনে নেওয়া যাক চেক ডিজঅনার হলে আপনাকে আদালতে যে সকল ডকুমেন্ট দাখিল করে আপনাকে মামলা দায়ের করতে হবে। চেক ডিজঅনার হলে আদালতে কি কি ডকুমেন্ট দাখিল করতে হবে চলুন জেনে নেওয়া যাক। যেমন 1, মামলা করার সময় আদালতে চেকের মূল কপি দাখিল করতে হবে আপনাকে অবশ্যই, চেকটির মূল কপি। 2, চেক ডিজঅনার সংক্রান্ত ব্যাংক স্লিপ আপনাকে দাখিল করতে হবে। 3, আইনি নোটিশ দাখিল করতে হবে, অবশ্যই আইনি নোটিশটি আপনি ফিরিস্তি আকারে দাখিল করবেন। এবং 4, যে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন বা বিজ্ঞপ্তি প্রচার করেছিলেন তার একটি কপি আদালতে দাখিল করতে হবে। এবং 5, পোস্টাল রসিদ ও প্রাপ্তি স্বীকার রসিদের ফটোকপি ফিরিস্তি আকারে যখন আপনি মামলা দায়ের করবেন তখন তার সাথে দাখিল করতে হবে উক্ত 5টি ডকুমেন্ট। চেক ডিজঅনার হলে কি শাস্তি হয় সে সম্পর্কে জেনে নিই। চেক ডিজঅনারের মামলায় শাস্তি কি? তা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি অপর্যাপ্ত টাকা থাকার কারণে ব্যাংক চেক ডিজঅনার হয় এবং সে কারণে আপনাকে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা চেকে উল্লেখিত অর্থের সর্বোচ্চ 3 গুণ পরিমাণ অর্থদণ্ড বা উভয়দণ্ডে বিধান রয়েছে এনআই অ্যাক্ট বা হস্তান্তরযোগ্য দলিল আইনে 1881-তে উল্লেখ আছে। জেনে নেওয়া যাক চেক ডিজঅনারের মামলায় আপনি কি আপিল করতে পারবেন বা আপিল করার কি কোনো সুযোগ থাকে এই চেক ডিজঅনারের মামলায়? আদালত কর্তৃক প্রদত্ত দণ্ডের বিরুদ্ধে আপিলের সুযোগ আছে কিন্তু এই চেক ডিজঅনারের ক্ষেত্রে, চেক ডিজঅনারের মামলায়। তার মানে আদালতে আপনি এই চেক ডিজঅনারের মামলার ক্ষেত্রে আপনি কিন্তু আপিল করতে পারবেন। চেকে উল্লেখিত টাকার কমপক্ষে 50% টাকা যে আদালত দণ্ড প্রদান করেছে সেই আদালতে জমা দিয়ে আপনি আপিল করবেন। দেশের আদালতে চেকের মামলার প্রতারণার অভিযোগে মামলা মোকদ্দমা হরহামেশাই হচ্ছে এবং তার পরিবর্তে শাস্তিও কিন্তু হচ্ছে। কাজেই সাবধান হন, ব্যাংক চেক দিয়ে প্রতারণা করার দিন কিন্তু শেষ হয়ে গেছে।